হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আজকে ভিডিও নিয়ে আসলাম। আমরা নেপালের কাঠমান্ডুতে গিয়েছিলাম। কাঠমান্ডু শহরের পাশেই আমরা কেবল কার দিয়ে একবারে ৮,০০০ ফুট উপরে উঠেছিলাম। চন্দ্রগিরি হিলস মনে হয় নামটা। সেখানে আমি দেখাচ্ছি। প্রথমে আমরা গেলাম নিচ থেকে বাসে করে, বাস থেকে উপরে উঠলাম, একটা অনেক দূর একটা পাহাড়ে উঠলাম। ওখান থেকে আবার আমরা কেবল কারে উঠলাম। কেবল কার থেকে ৮,০০০ ফিট মানে কি, একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়, আরেকটা পাহাড় থেকে আরেকটা পাহাড় কেবল কারে, মানে অসাধারণ একটা মুহূর্ত ফিল, মানে না বলে বুঝাইতে পারবো না। যারা যাবেন অবশ্যই এইটাতে যাবেন, কারণ পাহাড় প্রতিটা জায়গায় এখান থেকে দেখা যায়। একবার দেখেন নিচে পুরা কাঠমান্ডু শহরটা, মানে পাহাড় যে একটা দেশ হতে পারে এটা না গেলে বোঝা যাবে না। আমি যত দেখেছি শুধু পাহাড় আর পাহাড়। এই যে আমরা উপরে উঠেছি, পুরা কুয়াশা, মানে পুরা মেঘের মধ্যে, মানে বলে বোঝাতে পারবো না, ফিলিংসটাই অন্যরকম। এক এক দেশের এক এক রকম এনভায়রনমেন্ট আল্লাহ তাআলা বানিয়েছেন, না দেখলে আসলে বোঝা যাবে না। সেই জন্যই আমার ঘুরতে ভালো লাগে যে এক এক জায়গায় এক এক রকম। আমার মেয়ে তো মানে পাগল হয়ে গিয়েছে যে এত সুন্দর একটা জায়গা, মা ভয় পাচ্ছিল, আবার সে খুশিও হচ্ছিল। কারণ আমার খুব ইচ্ছা ছিল যে নেপালে যাব, নেপালে যাব অনেক দিন থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।